আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একটি আর্টিকেল সাবমিট করে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং কি, কেন ক্রিয়েট করা হয়, এই বিষয়গুলি আমি ধরে নিচ্ছি আপনারা জানেন, কারণ আপনাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে Google এ র্যাঙ্ক করাতে চান, আর র্যাঙ্ক করানোর জন্য আপনাকে ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং করতে হবে। সেই জন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। সেই ওয়েবসাইটগুলো অনেকে পান না, যারা পান না তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন একটা করে ভিডিওতে একটা করে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, আর সেই ওয়েবসাইটগুলিতে খুব সহজেই ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন আজকের ভিডিওটা আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। তো ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটে নিয়ে আসলাম সেই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা একটু দেখি, চেক করি, কারণ আমরা যেই ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটের রেটিংটা ভালো হইতে হবে। তো এই ব্যাকলিংকটা চেক করার জন্য আর একটা ওয়েবসাইটে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইট্টি ফোর চৌরাশি রেটিং ভালো আছে, আর ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ মিলিয়নের মতো, আর লিঙ্কিং ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজারের মতো। মানে এরকম হাই রেটিং ওয়েবসাইট খুবই রেয়ার। তো আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন এই ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স, এখন আমরা রেটিংটা দেখলাম, এখন চলেন যে আমি এখানে এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি অলরেডি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার যে আর্টিকেলটা আমি এখানে এখানে লিখছি সেই আর্টিকেলের টাইটেলটা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন টাইটেলটা, তো তারপরে দেখতে পাচ্ছেন এটা এই ডিটেলস, এই যে যে আর্টিকেলটা আমি লিখছি। তো আর্টিকেলের শেষে দেখতে পাচ্ছেন এখানে যে মোর ইনফো আমার ওয়েবসাইটে দিয়ে দিছি, এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটাই তো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিছি, আর এটা কিন্তু ক্লিকেবল। যখন এই মাউসটা এখানে নিচ্ছি তখন দেখতেছেন যে ফিঙ্গারের মতো হয়ে গেছে মাউসটা, কার্সরটা কিন্তু ফিঙ্গারের মতো হয়ে গেছে। এখন এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নেওয়া যাওয়ার কথা, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এই তো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে, একটা আর্টিকেল সাবমিট করে ব্যাকলিঙ্ক। এখন এটাকে ইন্সপেকশন করে আপনি আরও ডিটেলস দেখতে পাবেন। তো এখানে ইন্সপেকশন করার পরে এখানে আপনার ওয়েবসাইট দেখাবে, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে আপনার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।